প্রথমেই বলে নিই, আমি কোনো ইউটিউবার নই, আমি কোনো ব্লগার নই, আমার কোনো পলিটিক্যাল কালার নেই। আমি এই ভিডিওটা যে করছি সেটা আমার করার ইচ্ছে ছিল ভোটের আগে, কিন্তু ভোটের আগে করলে যা হয়, অনেক দিন আগে করলে লোকে ভুলে যায় আমি কি বলছি। কোভিডের সময়ও আমি বলেছিলাম যে মোটামুটি এই সময় কোভিড শেষ হয়ে যাবে, সেটা খুব অল্প মানুষই মনে রেখেছিল, বেশিরভাগ লোকই ভুলে গেছিল যে আমি আগের থেকেই ফোরকাস্ট করেছিলাম। এই নয় যে আমি খুব বড় সায়েন্টিস্ট কিংবা কেউ কিছু, আমি সারা পৃথিবীর লোকের সঙ্গে কথা বলে একটা মোটামুটি ধারণা করেছিলাম যে এই সময়ের মধ্যে কোভিডটা কমে আসবে। ওমিক্রন ভ্যারাইটিটা আসার পরেই কোভিড কমতে শুরু করে। এনিওয়ে, কোভিডের কথা ছাড় ছেড়ে দিয়ে এখন ভোটের কথায় আসি। এইবার যে ভোটটা হলো সেটা নিয়ে একটু পরে বলছি, তার আগে বলে নিই যে আমার পলিটিক্যাল কালার না থাকলেও আমি কিন্তু পলিটিক্স নিয়ে যথেষ্ট ওয়াকিবহল। আমার ছোটবেলাটা কেটেছে যখন পশ্চিমবঙ্গে একটা পলিটিক্যাল ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছিল, মানে কংগ্রেস আস্তে আস্তে ফেড আউট করে যাচ্ছে এবং বামপন্থী দলগুলো উঠে আসছে। এই বামপন্থী দলগুলো উঠে আসার মধ্যে একটা জিনিস আমি বলতে পারি, আমরা ছোটবেলায় দেখতাম যে পাড়ার যে ভালো ছেলেগুলো তারা বামপন্থী বামপন্থী দলের সঙ্গে যুক্ত হয়েছিল, আর পাড়ার যারা মাস্তান তারা কংগ্রেস করত। এই যে মাস্তানরা কংগ্রেসে ঢুকলো, আমাদের পলিটিক্যাল সিনারিওতে মাস্তানদের একটা খুব বড় রোল তৈরি করে দিল। কংগ্রেস চলে যাওয়ার পরে কিন্তু কংগ্রেসের যারা মাস্তান তারা খুব একটা বামপন্থী দলে আসেনি। বামপন্থী দল প্রথম দিকে তো সত্যি সত্যি ভালোই কাজ করেছিল দলগুলো, কিন্তু তারপরে আস্তে আস্তে ওরা নিজের নিজস্ব মাস্তান দল তৈরি করলো এবং মাস্তানিটা পলিটিক্যাল সিনারিও একদম একটা অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেল। আজকে যদি বামপন্থী দলগুলো বলছে এই তৃণমূলের মাস্তান, এদের মাস্তান, ওদের মাস্তান, সিপিএমেরও কম মাস্তান ছিল না। ভোট রিগিং সিপিএমই শিখিয়েছিল কি করে সায়েন্টিফিক্যালি রিগিং করতে হয়। কাজে কাজেই আজকে ভোট রিগিং নিয়ে কোনো দলেরই সেরকম কথা বলার কিছু নেই, সব দলই সুযোগ পেলে রিগিং করবে এবং করেও। তার মধ্যে আবার ছিল নকশাল আন্দোলন। বেশ কিছু ভালো ছেলে যারা সত্যিই দেশটাকে ভালোবেসেছিল তারা চলে গেল। কেন চলে গেল, বিনা কারণে কি কারণে সেটা আমি বলতে চাই না, কিন্তু ওরা এসছিল কিন্তু দেশটাকে ভালোবেসে। এই করেই তারপরে আস্তে আস্তে তো বামফ্রন্টের রাজত্ব কায়েম হলো। চৌত্রিশ বছরের শাসনকাল, লোকে একটা অল্টারনেটিভ খুঁজছিল আর সেটাই পেল মমতা ব্যানার্জির মধ্যে। তারপরের ইতিহাস তো আপনাদের সকলেরই জানা। এবার আসি এইবারের ভোটের ব্যাপারটা নিয়ে। এইবারের ভোটের ব্যাপারটা মানে দিল্লি যদি জিজ্ঞেস করেন তাহলে দিল্লিতে কোনো সন্দেহ নেই যে নরেন্দ্র মোদী আবার আসছে, আবার প্রধানমন্ত্রী হবে। ভালো কি খারাপ সেটা অন্য কথা, সেটা পরে বোঝা যাবে, কিন্তু হবে, কেউ আটকাতে পারবে না। তবে চারশো যে বলেছে চারশো কিছুতেই হবে না, এটা একটা ওয়ান্ডারফুল স্ট্র্যাটেজি, আমরা চারশো পাবো। কাজে কাজে যারা ফ্লোটিং ভোটার তারা মনে করে আমি তাহলে অন্যদের ভোট দেবো কেন, ওরা যখন জিতবেই তাহলে ওদেরই ভোট দিই। কিন্তু এই করে আমার মনে হয় না সাড়ে তিনশোর বেশি বিজেপি বিজেপি কিংবা এনডিএ হবে, এবং ইন্ডিয়া মানে ইন্ডিয়া জোট দেড়শোয় আটকে যাবে আমার মনে হয়, আমার যা মনে হয়। আর বাদ বাকিটা অন্যরা। পশ্চিমবঙ্গের কথায় আসি, এটা বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার। যত ফোরকাস্ট দিচ্ছে সবাই বলছে যে বিজেপি অনেক বেশি পাবে, তৃণমূল অনেক কম, বিজেপি অনেক খুব ভালোভাবে এগিয়ে থাকবে। কিন্তু আমার নিজস্ব যা ধারণা, এবং আমি অনেক লোকের সঙ্গে কথা বলেছি গ্রাসরুট লেভেলে, আমার যেটা মনে হয় তৃণমূল পঁচিশ, বিজেপি সতেরো, প্লাস মাইনাস তিন, আর দুটো যে আছে ওটা সিপিএম কংগ্রেসের মধ্যে প্লাস মাইনাস ওয়ান হতে পারে। এইবার তৃণমূল হয়তো আরেকটু বেশি ভোট পেত কিন্তু, কিংবা আসন পেত, কিন্তু এই এই যে রামকৃষ্ণ মিশন, তারপরে ভারত সেবাশ্রম, ইসকন নিয়ে যে গন্ডগোলটা হলো, এটার একটা ইম্প্যাক্ট পড়বে। তার কারণ আমাদের দেশে আধ্যাত্মিকতাটা একটা বিরাট ফ্যাক্টর, যার জন্যে বিদ্যাসাগর সেরকমভাবে পূজিত হলেন না, এত বড় একটা মানুষ, কারণ ওনার কাজের সঙ্গে আধ্যাত্মিকতার কোনো যোগাযোগ ছিল না। কিন্তু স্বামী বিবেকানন্দকে কিন্তু খুব ভালোভাবে এখনো মানুষ মনে রেখেছে এবং অনেক বেশি ফলোয়ার। বিদ্যাসাগরের ফলোয়ার কিন্তু সেই তুলনায় অনেক কম। যাই হোক, সেসব ছেড়ে দিলাম, এটা একটা ইম্প্যাক্ট পড়বে। তাছাড়া এই যে নিচে নিচু লেভেলে যারা আছে তাদের কাছে এই যে লক্ষ্মীর ভাণ্ডার একটা বিরাট ফ্যাক্টর। অনেকবারই শুনেছি যে এরকম লক্ষ্মীর ভাণ্ডার করে ভোট কেনা হচ্ছে। যদি তাই হয় তাহলে আবার বিজেপিও তো অফার দিচ্ছে, ওরা হাজার দিচ্ছে, আমরা এগারোশো দেবো। একবার তো শুভেন্দুবাবু বলেও ছিলেন যে তিন হাজার টাকা দেবো, তারপরে অবশ্য আর কিছু বলেননি। তা যাই হোক, এটা আর একটা জিনিস আমার মনে হয় যে রচনা ব্যানার্জি কিন্তু জেতা উচিত। ওনাকে নিয়ে যা মিম তৈরি হয়েছে আর এবং ওনাকে নিয়ে যা হাসি ঠাট্টা হয়েছে, এতে ওনার পাবলিসিটি অনেক বেড়ে গেছে। আর আমার মনে হয় রাজমাতা না জিতলেই ভালো হয়। রাজমাতা এখন আর চলে না। আমি আট বছর ইংল্যান্ডে কাজ করেছি, কাজ করা মানে যুদ্ধ করেছি বলতে পারেন। সবসময়ই আমাকে বোঝাতে হতো যে আমরা তোমাদের থেকে মোটেই কম নই। আর সেখানে রাজমাতা বললে কেমন যেন একটা ইংরেজ ইংরেজ গন্ধ পাওয়া যায়, জমিদারি জমিদারি গন্ধ পাওয়া যায়। কাজে কাজেই ওনার জেতা উচিত না। মহুয়া দেবী আমার মনে হয় উনিই জিতবেন। আর তবে আমরা তো ভোট ঠিকমতো দিতে পারি না, মানে আমরা ঠিকমতো বিচার করে ভোট দিতে পারি না, কারণ আমাদের শিক্ষা সেরকমভাবে তৈরি হয় না। আমরা ক্যান্ডিডেটকে কখনো দেখি না যে ক্যান্ডিডেটটা কেমন, জাস্ট একটা পার্টি দেখে ভোট দিয়ে দিই। আমি হয়তো কিছুটা অপ্রাসঙ্গিক, কিন্তু তাও আমি বলছি যে এবার সিপিএম এর হয়ে দক্ষিণ কলকাতায় দাঁড়িয়েছিল সায়রা শাহ আলিম। আমি পার্সোনালি ওনাকে চিনি, বলিয়ে কইয়ে মহিলা, বাংলাটা হয়তো খুব ভালো বলতে পারেন না, এটা ওনার একটা ড্রব্যাক পশ্চিমবঙ্গে ইলেকশনে দাঁড়িয়ে। তবে উনি জিতবেন না, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই, উনি জিতবেন না। জিতবেন না মানে সেকেন্ড পজিশনেও আসবেন না। উনি সেকেন্ড পজিশনে এসেছিলেন এর আগের বারের রাজ্যসভার ইলেকশনে বাবুল সুপ্রিয়র এগেনস্টে দাঁড়িয়ে সেকেন্ড পজিশনে এসেছিলেন, খুব অল্প মার্জিনে হেরেছেন, কিন্তু এবার তা হবে না। কারণ সিপিএম দেখছি যে ভোট শুরু হওয়ার আগেই হেরে বসে আছে। আমি জানি না কেন এটা হচ্ছে, সিপিএম কেন নিজেদের প্রজেক্ট করতে পারছে না। তা ওদের কিন্তু ক্যাপটিভ ভোটার্স আছে, কিন্তু ওরা যদি না বোঝাতে পারে যে আমরা জিততে পারি, তাহলে লোকে কেন ভোট দিয়ে ভোটটা নষ্ট করব, তার থেকে অন্য কাউকে ভোটটা দিই। সিপিএম কিছুতেই বলতে পারছে না যে আমরা যে যতদিন রাজত্ব করেছি কিংবা ক্ষমতায় ছিলাম, আমরা নিশ্চয়ই ভুল করেছি, আপনারা তার শাস্তিও দিয়েছেন, কিন্তু শাস্তি দিয়ে কি খুব সুবিধা হয়েছে? হয়নি। তাহলে আমাদের আরেকটা সুযোগ দিন। কিন্তু এই যে ভুল করেছি এই কথাটা বলার মতো সাহস সিপিএম এর নেই।
যার জন্য সিপিএমকে কেউ ট্রাস্ট করতে পারছে না। এই ট্রাস্ট ওয়ার্দিনেসটা তৈরি করতে হবে, করলে পরে সিপিএমেরও কিন্তু সুযোগ হতো। এবার হবে না, এবার কিছুই হবে না, তো বলেই দিলাম আপনাকে আগেই। এবার দেখা যাক কি হয়। আমি বলছি না যে আমি যা বললাম সেটা একেবারে অক্ষরে অক্ষরে সত্যি হবে, তবে আমার যেটা মনে হয় যে ভোটের ফলাফলটা এরকমই হবে। যতই ফোরকাস্টগুলো দেখি যে বিজেপি অনেক এগিয়ে আছে, অনেক এগিয়ে আছে, খুব এগিয়ে থাকতে পারবে না, হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর মমতা ব্যানার্জির যা দুর্নাম হয়েছে তার জন্যে কিন্তু ভোটে খুব একটা হেরফের হয়ে যায় না। এটা আমি দেখেছিলাম এর আগের বার সারদা নিয়ে। সারদায় যারা এফেক্টিভ এফেক্টেড হয়েছিল তারা হয়তো ভোট দেয়নি, কিন্তু সেটা কতটুকু পার্সেন্টেজ কতটুকু। এবার যারা চাকরি পায়নি তারা পার্সেন্টেজ কতটুকু, কিছুই না, তাতে ভোট ঘোরানো যায় না। ভোট হয় এরকমভাবে, কিছু লোক আছে যারা ডেডিকেটেড, আমি একে ভোট দেবো, আবার কিছু লোক আছে যারা ডেডিকেটেড, আমি ওকে ভোট দেবো, আর মধ্যে থাকে কিছু ফ্লোটিং ভোটার, এরাই কিন্তু ভোটটাকে রেগুলেট করে। এই ফ্লোটিং ভোটাররা কিন্তু আজ এখানে কাল সেখানে। এইবার সিপিএমের ভোটাররা কাকে ভোট দেবে আমি ঠিক বলতে পারছি না, বিজেপিকে না তৃণমূলকে। যাকেই দিক তার কিন্তু খুব সুবিধে হয়ে যাবে। যেমন আগেরবার রাজ্যসভায় হয়েছে, লোকসভায় হয়েছে, একবার বিজেপি একবার সিপিএম, পরিষ্কার, সরি সিপিএম বলছি তৃণমূল, পরিষ্কার বোঝা যায় যেটা এরা সিপিএম এর ভোটটা দিয়ে এদের ভোট ব্যাংক তৈরি হয়েছিল দুবারই। আর কি বলবো, দেখা যাক কালকে থেকে রেজাল্ট বেরোবে, কি হয় কালকেই, কালকে থেকেই জানতে পারবো। তবে শেষ করার আগে কয়েকটা কথা বলি। সেটা হলো পশ্চিমবঙ্গে রিগিং আর পোস্ট পোল ভায়োলেন্স এটা একদম ভোটের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেছে। জানি না এর থেকে আমরা কবে বেরোতে পারবো। আমি পৃথিবীর অনেক দেশে গেছি এবং বললাম যে ইংল্যান্ডে আমি আট বছর ছিলাম। তা আট বছর তো আমি বললাম যে যুদ্ধ করেছি, যুদ্ধটা আর কিছুই না। আমি ওদের বলতে চাইতাম যে we are also civilized, it's not that we are not civilized. তা একবার ভোটের পরে গেছি আমাদের কোম্পানিতে, হাতে ভোটের দাগ, তা ওরা জিজ্ঞেস করলো, হেই হোয়াটস this?
আমি বুঝিয়ে বললাম যে এটা ভোটের আইডেন্টিফিকেশন, যে আমি একবার ভোট দিয়েছি আর আর যাতে ভোট দিতে না যাই। শুনে তো ওরা অবাক, সে কি, এই কি করে সম্ভব যে একজন একটা ভোট দিয়েছে তারপরে আবার সে ভোট দিতে যাবে, এটা ওরা চিন্তাই করতে পারে না। আমার খুব লজ্জা করেছিল। আগে যদি জানতাম তাহলে আমি নিশ্চয়ই বলতাম না যে এটা ভোটের চিহ্ন। ঠিক মনে হলো যেন আমরা চিটার, চিটিং করি ভোট নিয়ে। ওরা জানে যে ভোট একজন একবারই দেবে। যাই হোক, আমি আপনাদের আপনাদের যেটা বলছিলাম, আমি পৃথিবীর প্রচুর দেশে গেছি, প্রচুর দেশ কিভাবে উন্নতি করেছে সেটা আমি দেখেছি। আমাদের দেশে এটা একটা ওয়ান্ডারফুল দেশ, it's a wonderful country. আমাদের দেশে এমন একটা লোক যদি থাকতো কিংবা একটা পার্টি যদি, পলিটিক্যাল পার্টি যদি থাকতো যারা যারা সত্যি সত্যি দেশকে ভালোবাসে, তাহলে এই দেশ সোনা দিয়ে মুড়ে দেওয়া যেত। আমাদের যা রেভিনিউ কালেকশন হয় সোনা দিয়ে মুড়ে দেওয়া যেত এই দেশকে। এটা আপনারা বিশ্বাস করুন কি না করুন, এটা কিন্তু ধ্রুব সত্যি। আমাদের দেশ একটা ওয়ান্ডারফুল দেশ, অনেক ভাগ্য করলে তবে এই দেশে জন্মানো যায়। এই জন্যই আমি এই দেশ কখনো ছাড়তে পারিনি। প্রচুর অফার, মোটা টাকা, কিন্তু এই দেশকে আমি কিছুতেই ছাড়তে পারিনি। তারপরে আমি আমার আরেকটা জিনিস খুব অবাক লাগে যে যখন এক একজন মন্ত্রী দুটো তিনটে দপ্তরের মন্ত্রী হয়ে বসে থাকে, একটা দপ্তর ঠিক মতো চালানো ভেরি ডিফিকাল্ট, তারপরে আবার দুটো তিনটে দপ্তর একই মন্ত্রী চালাচ্ছে। সব জায়গায়, আমি খালি পশ্চিমবঙ্গের কথা বলছি না, সব জায়গাতেই এই জিনিসটা আছে। কি করে হয় আমি জানি না, কোনোটাই ভালো করে চালাতে পারে না। তার জন্যে আমার তো মনে হয় যে আমাদের দেশে ট্যুরিজমের হেভেন, কিন্তু আমরা কি করি, কিছুই করতে পারি না। আমি দেখ আমি দেখেছি পৃথিবীর অন্যান্য দেশগুলো কিভাবে এগিয়ে যাচ্ছে ট্যুরিজম নিয়ে। ট্যুরিজম একটা বিরাট বড় রেভিনিউ নিয়ে আসতে পারে, কিন্তু আমরা সেদিকে নজরই দিই না। দেখা যাক কি হয়, রেজাল্ট বেরোক, নতুন করে আবার শুরু হোক, ভালো করে শুরু হোক, দেশটাকে একটু ভালো করার চেষ্টা করুক সবাই। নমস্কার।